নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি, আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। America te Prosanta চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। তো অনেকে আমাকে জানতে চান যে LLB বা LLM করে আমরা কি আমেরিকায় আসতে পারবো, সেই সম্বন্ধেই আজকের আলোচনা। তো আমার অনুরোধ, শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন। আশা করি আপনাদের সমস্ত ধারণা পরিষ্কার হয়ে যাবে। তো চলুন আমরা যাই। তবে একটা অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো চলুন আলোচনায় আসা যাক। আজকের আলোচনার বিষয় LLB বা LLM করে কি আমেরিকাতে আসা যায়? অনেকেই জানতে চান ভারত, বাংলাদেশ বা অন্য কোনো দেশ থেকে যদি আইন নিয়ে পড়াশোনা করা হয় তাহলে কি সেটার মাধ্যমে আমেরিকায় ক্যারিয়ার বানানো সম্ভব? এর প্রশ্নের উত্তর সহজ নয়, কারণ আইন পেশা যুক্তরাষ্ট্রে অনেক আলাদা এবং কঠিন নিয়মের মধ্যে পড়ে। আজ আমি আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো কোন কোন পথ আছে, কী কী চ্যালেঞ্জ আছে আর কোন কোন সুযোগগুলো কাজে লাগানো যায়। প্রথমে আমাদের বুঝতে হবে আমেরিকার আইন পড়াশোনা আর সিস্টেমটা কেমন। যুক্তরাষ্ট্রে সরাসরি LLB নেই। এখানে যারা আইনজীবী হতে চান তাদের প্রথমে একটা ব্যাচেলার্স ডিগ্রি করতে হয় যে কোনো বিষয়ে, তারপর জুরিস ডক্টর জেডি নামে 3 বছরের প্রোগ্রামে ভর্তি হতে হয়। জেডি শেষ করার পর বার এক্সাম দিতে হয়। প্রতিটি রাজ্যের আলাদা বার এক্সাম আছে। পরীক্ষায় পাশ করলেই একজন লাইসেন্সড অ্যাটর্নি হিসাবে কাজ শুরু করা যায়। অর্থাৎ আমাদের দেশে যেমন LLB করলেই আইনজীবী হিসাবে কাজ করা শুরু করা যায়, আমেরিকায় তেমন নয়। এখানে পুরো সিস্টেমটাই আলাদা। এখন আসি মূল প্রশ্নে। যদি আপনি বাংলাদেশ বা ভারতের মতো দেশে LLB শেষ করেন, সরাসরি আমেরিকায় আইনজীবী হিসাবে কাজ করতে পারবেন না, কারণ ডিগ্রিটা এখানে ইকুইভ্যালেন্ট হিসাবে ধরা হয় না। তবে কয়েকটা সুযোগ আছে। কিছু কিছু রাজ্য যেমন নিউ ইয়র্ক, ক্যালিফোর্নিয়া বিদেশি আইনজীবীদের জন্য বার এক্সামে বসার অনুমতি দেয়। যদি আপনার ডিগ্রিটা আমেরিকার জেডি প্রোগ্রামের সমমানের হয়। বেশিরভাগ ক্ষেত্রে আপনাকে আগে আমেরিকার LLM, master of laws করতে হবে। এই কোর্সে সাধারণত এক বছর। LLM শেষ করার পর আপনি নিউ ইয়র্ক বার এক্সাম বা ক্যালিফোর্নিয়া বার এক্সামে বসতে পারবেন। যদি পাশ করেন, তখন যুক্তরাষ্ট্রে আইনজীবী হিসাবে প্র্যাকটিস করতে পারবেন। কিন্তু সব রাজ্যে এই নিয়ম নেই, তাই কোন কোন রাজ্যে কাজ করতে চান সেটা আগে ঠিক করতে হবে। LLM হলো বিদেশি ছাত্রদের জন্য একটা গোল্ডেন সুযোগ। আপনি যদি বাংলাদেশ বা ভারতের LLB শেষ করে থাকেন, তাহলে আমেরিকার অনেক বড় বড় বিশ্ববিদ্যালয়ে LLM পড়তে পারবেন, যেমন Harvard, Yale, Columbia, NYU। LLM করার সময় আপনি আমেরিকার ল সিস্টেম, কোর্ট প্রসেস আর প্র্যাকটিক্যাল ট্রেনিং সম্পর্কে জানতে পারবেন। অনেক ক্ষেত্রে LLM শেষ করার পর সরাসরি অপশনাল প্র্যাকটিক্যাল ট্রেনিং বা ওপিটি এর মাধ্যমে এক বছরের কাজের অনুমতি মেলে। যদি আপনি বার এক্সাম পাশ করতে পারেন, তাহলে স্থায়ীভাবে আইনজীবী হিসাবে কাজ করার পথ খুলে যায়। এখন একটু বাস্তব দিকটা দেখা যাক। প্রথমত, LLM পড়তে প্রচুর খরচ হয়। বছরে প্রায় 50 থেকে 70 হাজার ডলার টিউশন ফি লাগে, সাথে থাকা খাওয়া খরচ আলাদা। দ্বিতীয়ত, বার এক্সাম খুব কঠিন। আমেরিকার ছাত্রছাত্রীরাও একাধিকবার দিয়ে পাশ করতে পারে না। তৃতীয়ত, আপনি যদি LLM শেষ করে বার এক্সাম পাস না করেন, তাহলে লিগ্যাল প্র্যাকটিস করা সম্ভব হবে না। তবে কর্পোরেট সেক্টর বা এনজিওতে লিগ্যাল অ্যাডভাইসার, পলিসি অ্যানালিস্ট বা রিসার্চার হিসেবে কাজের সুযোগ থাকতে পারে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ভিসা স্ট্যাটাস। অনেকেই স্টুডেন্ট ভিসা F1 নিয়ে আসেন। LLM শেষে ওপিটি পাওয়া যায়, কিন্তু তারপর যদি চাকরি না পান, তাহলে ভিসার ঝুঁকি তৈরি হয়। তাই পরিকল্পনা করে আসা খুব জরুরি। সবাই যে আমেরিকায় আইনজীবী হিসেবেই কাজ করবে তা নয়, অনেকের জন্য ভিন্ন ক্যারিয়ারও খুলে যায়। International organization, UN, World Bank, NGO, corporate legal adviser, compliance department, legal consultancy for immigrants or businesses. অর্থাৎ শুধু আদালতে দাঁড়িয়ে মামলা করাই নয়, বরং ল ডিগ্রি দিয়ে আরও অনেক ক্যারিয়ার তৈরি করা যায়।
সুতরাং সংক্ষেপে বললে LLB বা LLM করে আমেরিকায় আসা সম্ভব, কিন্তু এটা সরাসরি নয়, বরং অনেকগুলো ধাপ পার হতে হয়। LLM করাটা বিদেশি ছাত্রদের জন্য সবচেয়ে বাস্তবসম্মত উপায়। তবে খরচ, ভিসা আর কঠিন পরীক্ষা সব কিছু মাথায় রেখে আসতে হবে। আশা করি আজকের আলোচনা আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমার পাশে America te Prosanta চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ, নমস্কার।